কি গো নাড়ুদা, ফাটা আসবে না নাকি? হ্যাঁ রে, সেই সকালে গিয়েছে আর এখন বিকাল হয়ে গেল, তা বাড়া চোদনা এখনো দেখা নাই।
হ্যাঁ রে, তাই তো দেখছি।
দেখ মারা, মালটাকে টাকা লাগবে বলে গ্রাম ছাড়লো না তো।
আরে বাড়া, পালিয়ে যাবে কত দূর, গাড়ি তালা মেরে দেবো না।
আরে নাড়ুদা, ওই দেখো ফাটা চলে এসেছে।
হ্যাঁ কি ব্যাপার মারা, পার্টি মাটি করবি না নাকি?
বোকাচোদা, নিজেরই বাড়া দেখা নাই।
হ্যাঁ কেলাচে দা, ফিস্টি খাবার জন্য জিভ লকপক করছে একবারে।
এ বেশ বেশ, চুপ কর। বলছি টাকা নিয়েছিস তো টাকা?
হ্যাঁ মারা, কোনো চাপ লিস না। এই লে 500 টাকা ধর, এই টাকাতে ওই তেল নুন আদা এসব নিয়ে আসগা, আর মাংসটা ওই পল্টু কাছে নিবি, আমার নাম করবি, দেখে ধারা দিয়ে দেবে।
বেশ, তাহলে আজ রাতে ফিসটা করে দি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ
বাবু বাবু 10 টাকা দাও, অনেকদিন ঘপা ঘপ করি না, ঘপা ঘপ করবো।
হ্যাঁ গুড মর্নিং ভাই, ঘপা ঘপ করে ভিক্ষা করে বানার বাল কাজ করে করে ঘপা ঘপ করবে। আর তোর এই বয়সে বাকি দাঁড়ায় বানা যে ঘপা ঘপ করবি তুই।
হ্যাঁ বাবু, ওতে কোনো চাপ নাই, একবারে টিএমটি বার বানা যেখানে ঢুকবে না একবার ফাটিয়ে দেবে।
হুট মারা যা তো এখান থেকে, বাড়া এমনিতেই মাথা চটে আছে।
কেন বাবু, আপনার আবার কি হয়েছে?
আর বলিস না ল্যাওড়া, আমার ওই দুঃখের কথা।
কেন বাবু, বলুন বলুন শুনি না।
গুদমারানি কি আর বলবো, তোর মতন বড় একটা ভিখারি আমার বাড়িতে। ল্যাওড়া সবসময় চাই থাকে, এটা দাও ওটা দাও, টাকা দাও পয়সা দাও।
কি বলছেন বাবু, কই দেখতে পাই না এদিকে।
আরে বাড়া, ও তোর মতন রাস্তা ভিক্ষা করে না।
তাহলে কোথা করে, এয়ারপোর্টে?
এ না রে বাড়া, আমার বাড়িতে বাড়া সবসময় টাকা দাও টাকা দাও করে, বাড়া টাকা না দেওয়ায় আমার এর বিয়ের সাইকেলটা শুধু বিছে দিয়েছে। তাই ভাবছি তোর সঙ্গে ওকে লাগিয়ে দেবো, তাহলে দুজনে মিলে একসঙ্গে ভিক্ষা করবি।
ধুর মারা, আমারই বাজার খারাপ। হ্যাঁ বালের কাজে লাগাবে। যাও তো বাড়িতে যাও। লাউড়া, এ তো দেখছি আমার থেকে বানা বড় ভিখারি। তাহলে ফিসের ফাটাকে দিতেই হলো, তাই না?
এই হ্যাঁ রে বাড়া, তোদের তো বাড়া নিজের টাকায় খাওয়ার স্বাদ নেই, বাড়া খালি লোকের গুদ মারে খাওয়া।
নাড়ুদা বুঝলে, এইসব নিজের টাকায় খাওয়া থেকে পরের টাকায় খাওয়া মজাটাই আলাদা। কি বলিস খেচা? হ্যাঁ মারা, ঠিক বলেছিস, কথাটা কিন্তু ফেলার লয়।
গুদ মারানি, তোরা গেলছিস গেল না বাড়া, তোদের তো দেওয়ার ক্ষমতা নাই।
এই বালবেটা ফাটা সবসময় বেশি বেশি গাঁড় পাকমা, বানা দিয়েছে বলে যেমন তাই একবারে।
হ্যাঁ মারা, ফাটা ঠিক বলেছে, এবার যার বিয়ে হবে সে পার্টি দেবে।
হ্যাঁ মারা, আমাদের বন্ধুদের মধ্যে প্রথম বিয়ে কিন্তু ফাটারে। ফাটা আজকে মজা মারবে। <laughs>
ধুর মারা বালের মজা, লাউড়া না বলে বিয়ে দিচ্ছে, জোর করে ফুলশয্যা করাচ্ছে। মারা আমার কোনো দামই নাই দেখছি।
তা কি হয়েছে কেলাচুদা, এখন দাঁড়িয়ে আছে বলে বিয়ে দিয়েছে, যখন দাঁড়াবে না তখন দেখি ধুমো দিবি।
আরে ফাটা, তোর তো মারা বিয়ে হয়ে গেল, তা তোর বউর বোন আছে তো?
কেন রে মারা, আমার শালি থাকুক বা না থাকুক, তোর মারা খোঁজ কিসের?
আরে কেলাচুদা, এর মানে বুঝতে পারছি না, লাইন মারবে লাইন।
হ্যাঁ রে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই রকমই ধর, নাহলে যে মারা মেয়ে পাওয়া যেত না।
হ্যাঁ চবাল মুখো, তলায় তলায় অনেক বড় হয়ে গেছিস তো।
হ্যাঁ গো, কি খেয়ে পয়দা করেছিলে ছেলেটাকে? বাড়া কোনো কথাই শুনে না।
হ্যাঁ লাউড়া ছেলে তো তুমি পয়দা করেছো, বাড়া আমি তো খালি লোড দিয়েছিলাম। ওই বাড়া ছেলেকে বাড়িতে আসে দাও, তারপর দেখছি।
দেখো বেশি কিছু বলো না যেন, আজ ওদের কিন্তু প্রথম রাত, এত দেরি করছে, কোনো বিপদ হলো না তো?
না না এখন কোনো বিপদ হয় নাই, আগে বাড়িতে আসুক তারপর হবে। বালের বেটা সাইকেল পিছিয়ে চুল্লু খেয়েছে।
মা মা, আপনার ছেলে এখনো বাড়ি আসছে না কেন? আমার একা একা থাকতে ভালো লাগছে না বাড়িতে।
দেখছি তো, দেখছো সে গোমারানি ছেলে, বোর কোনো চিন্তা নাই, আর বোর চিন্তাতে ঘুম আসছে না। বেশ মা বেশ, তুমি ঘরের ভেতরকে যাও, শহরে বাচ্চা আসুক, আজ সেটা গরম করে দেবো।
এই চল এবার, আর খাস না, অনেক রাত হয়ে গেছে। তোকে আবার বাড়ি গিয়ে ফুলশয্যা করতে হবে, তোর জন্য বউ অপেক্ষা করছে বাড়া।
হ্যাঁ ফাটা, আর খাস না, সবাই নিজে নিজে বাড়ি চলে যায়, চল।
হ্যাঁ চল মারা চল।
এ দাঁড়া বাড়া, আমাদের ছেলেগুলোর মধ্যে থেকে ছোট্ট একটা গিফট, এই নে ধর ফাটা।
এটা কি বাড়া? এ না বাড়া, আমি এসব নিয়ে কি করব, আমার লাগবে না এসব।
আরে বাড়া বেশি লজ্জা করিস না, নাহলে বছর ঘুরতে না ঘুরতেই প্রদীপ জ্বলে যাবে। তোর থেকে চিন্তা ভাবনা বেশি আমাদের, বুঝলি? নে এবার ধর।
হ্যাঁ হ্যাঁ এবার ধরে নিয়ে যা, কাল সকালে যেন খুশির খবর শুনি।
বালচুদারা তোরা যা করছিস আমাকে নিজ্ঞা ঠাসাবি দেখ। বাড়ি থেকে কেলাবে নাকি তা সন্দেহ। গিন্নি তুমি বলো, এরকম করলে কি মাথা ঠিক থাকে?
সেই তো গো, নামুনের জন্য আমার বিশাল চিন্তা হচ্ছে। ওই নামুনে ওই দেখো চলে এসেছে মারা।
হ্যাঁ কই কই?
ওই দেখো তোমার পেছনে, কিছু বলো না জানো, মনে হয় বড় সড়ো কোনো বিপদ হয়েছে বুঝলে।
কে বলেছে মামিকের বিপদ হয়েছে? খানকে ছেলে সাইকেল বেঁচে চুল্লু খেয়েছে। বালের বেটা মদ খেয়েছি লাই। এ কে কে রে বানা আমার চুল ধরে টানে, গুদ মারানি সেটা গরম করে দেবো বানা। দেখছো কি নি? দেখছি তো মামিকে বললাম না মদ খেয়েছে।
হ্যাঁ মামেকে মদ খাই নাই, মদ মামেকে খেয়েছে।
এ তোমরা কে বানা আমার বাড়িতে এসে আমার উপর অত্যাচার করছো? বাড়া অত্যাচার কি রে, এই তো সবে শুরু হলো। এ গুদ মারানি বেশি মাথা গরম করাবে না বলে দিচ্ছি।
দেখছো মামেকে খাই তো খাই না, একবার গলা পর্যন্ত খেয়েছে পাড়া।
বেশ করেছি খেয়েছি বাড়া, আরো খাবো, লিয়াই বাড়া চুল্লু বোতল।
বোকাচোদা ছেলে বাবার সামনে দাঁড়িয়ে বড় বড় কথা বলছিস আবার। এই মা এটা কি গো, কি নিয়ে এসেছে?
ওটা আমার লয় বাড়া, আমি জানি না কে যেন আমাকে ভরে দিয়েছে বাড়া। আমি বললাম লুবো না, তবুও কে ভরে দিয়েছে আমি জানি না বাড়া।
সরে বাচ্চা পকেটে কন্ডম মারা, রাতে ফুলশয্যা আতু জানি না বালচুদা।
এ তুমি আমার বাবা হলে বলে যা মন দেখাবো নাকি বাড়া, সবসময় গাঁট পাকাবো নাকি বাড়া?
গুদ মারানি ছেলে তবে রে বাড়া।
আউ মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, আর লাগে লাগে এ মারে বাঁচা দে।